mahabharat শুনেছেন আর শকুনি মামার কথা শুনেননি তা হতে পারে না। মহাভারতের একটি উল্লেখযোগ্য চরিত্র হলো এই শকুনি মামা। কেননা মহাভারতের শকুনি মামা এক দ্রুত ও পাপী চরিত্র হিসাবে আমাদের কাছে পরিচিত লাভ করেছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কুরুক্ষেত্রের যুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিলেন এই শকুনি মামা। তবে কিছু পৌরাণিক ব্যাখ্যা ও লোককথা অনুযায়ী শকুনি মামা নাকি স্বর্গলাভ করেছিলেন। শকুনি মামার স্বর্গলাভের পেছনে বেশ কিছু কারণ উঠে এসেছে। নমস্কার বন্ধুরা, Pathe pathe itihas এ নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই।
শুরুর
শুরুর দিকে আলোচনা দেখে আপনারা নিশ্চয়ই বুঝেই গিয়েছেন আজকের পর্বে কি নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ।
আজকে আমরা শকুনি মামা নিয়েই আলোচনা করব, তবে একটু ভিন্ন মত তুলে ধরবো আপনাদের কাছে। তা হলো, এত পাপ করা সত্ত্বেও আদৌ কি শকুনি মামা স্বর্গলাভ করেছিলেন? আর যদি করে থাকেন তার আসল রহস্যটা কি? কি এমন পুণ্য করেছিল যার কারণ তিনি স্বর্গলাভ করেছিল? এই সব প্রশ্নের উত্তর মিলবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। শকুনি মামার স্বর্গলাভ এক কৌতূহলপূর্বক সাধারণ মানুষের কাছে ঘুরে বেড়ায়, কেননা এত পাপ করা সত্ত্বেও আদৌ কি সম্ভব একজন মানুষ স্বর্গে যেতে পারে? তাই শকুনি মামার স্বর্গলাভের বিষয়টি অনেকের কাছে একটি ধাঁধার মতো। আসুন এই ভিডিওর মধ্য দিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে জানা যাক। প্রথমত, মহাভারতে শকুনির স্বর্গলাভের সরাসরি কোনো সুস্পষ্ট উল্লেখ নেই, তবে কিছু কিছু ব্যাখ্যার মাধ্যমে এই বিষয়টি অনুধাবন করার চেষ্টা করছি আমরা। কিছু জনপ্রিয় বিশ্বাস এবং লোককথার বিভিন্ন ধরনের ব্যাখ্যা পাওয়া যায়। কিছু সম্ভাব্য ব্যাখ্যা আমরা তুলে ধরব। তেমনই এক ব্যাখ্যা হলো পূর্ণজন্মের কর্মফল। একটি প্রচলিত বিশ্বাস অনুসারে শকুনি মামা ছিলেন পূর্ণজন্মের একজন ধার্মিক রাজা, কিন্তু কোনো অভিশাপের কারণে তাকে শকুনি রূপে পুনরায় জন্মগ্রহণ করতে হয়েছিল। সেই জন্মের কিছু পুণ্যকর্মের ফলস্বরূপ তিনি স্বর্গলাভ করতে পারেন বলে অনেকের ধারণা। দ্বিতীয় ব্যাখ্যাটি হল গান্ধারীর প্রতি শকুনির ভক্তি ও ভালোবাসা। শকুনি ছিলেন গান্ধারীর ভাই। গান্ধারীর প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন এই শকুনি মামা। গান্ধারীর সাথে যখন অন্ধ ধৃতরাষ্ট্রের বিবাহ দেয়, এই খবর শুনে শকুনি অত্যন্ত ক্ষুব্ধ এবং রাগান্বিত হয়। গান্ধারীর সাথে অন্ধ ধৃতরাষ্ট্রের বিবাহ মন থেকে শকুনি মামা কখনোই মেনে নিতে পারেনি। গান্ধারী তার স্বামীর প্রতি অনুরাগে নিজের চোখ বেঁধে রাখেন। সর্বোপরি গান্ধারীর এই সিদ্ধান্তকে মেনে নেন শকুনি এবং সর্বদাই তার পাশে থাকেন, যার কারণে শকুনি মামা কিছুটা পুণ্য অর্জন করেছিলেন বলে মনে করা হয়। এর পরের ব্যাখ্যাটি হলো শকুনির পাপের প্রায়শ্চিত্ত।
যদিও মহাভারতে সরাসরি উল্লেখ নেই, তাই এমন ধারণা করা যেতে পারে যে শকুনি তার নিজের ভাইদের মৃত্যু দেখেছিল এবং মৃত্যুর সাক্ষী ছিল, যার কারণে শকুনি হয়তো মানসিকভাবে যথেষ্ট কষ্ট পেয়েছিলেন। এই মানসিক যন্ত্রণা তার পাপের এক প্রকার প্রায়শ্চিত্ত হতে পারে। স্বর্গপ্রাপ্তির আসল রহস্য কি শকুনির? চলুন তা একটু জেনে নিই। শকুনি কেন স্বর্গলাভ করেছিল তার কোনো একক ও সর্বজনগ্রাহ্য উত্তর নেই। তবে ওপরে উল্লেখ করা বিভিন্ন কারণ থেকে সুস্পষ্টভাবে তার স্বর্গপ্রাপ্তির রহস্য উন্মোচন করতে সাহায্য করে। মূল বিষয় হলো, মহাভারতের চরিত্রগুলি অত্যন্ত জটিল এবং তাদের ভালো ও খারাপ দিক উভয়ই বিদ্যমান। শকুনির ক্ষেত্রেও তার পূর্বজন্মের কর্মফল, কিছু বিশেষ গুণাবলী এবং নিয়তির প্রভাব, এই সব কিছুই মিলেমিশে তার আপাতদৃষ্টিতে অপ্রত্যাশিত স্বর্গলাভ সম্ভব হয়েছিল কিছুক্ষণের জন্য। তবে এই সবই অনুমান এবং লোককথার ওপর ভিত্তি করে বলা হয়েছে, কেননা মহাভারতের কোথাও লেখা নেই বা বলা নেই যে শকুনি স্বর্গলাভ করেছিল। যদিও বা লোককথা অনুযায়ী তিনি করেও থাকেন ক্ষণিকের জন্য, তাহলে উপরিউক্ত কারণের জন্যই তিনি কিছুক্ষণের জন্য হলেও স্বর্গলাভ করেছিল। পরিশেষে বলা যায় যে কুরুবংশের ধ্বংস যা হয়তো সময়ের চাহিদা ছিল বা নিয়তির লিখন ছিল, কিন্তু এটিকে কোনোভাবেই পূর্ণ বলা যায় না। শকুনির স্বর্গলাভ বিষয়টি একটি রহস্যময় দিক, এর কোনো সরল উত্তর নেই। তবে সাধারণভাবে তার কর্ম এবং উদ্দেশ্য বিচার করলে তাকে একজন ধার্মিক বা পুণ্যবান ব্যক্তি হিসাবে গণ্য করা কঠিন। তাই তার স্বর্গলাভ বিষয়েও একটি প্রশ্ন থেকেই যায়। তার কারণ আমরা জানি স্বর্গপ্রাপ্তির আসল রহস্য হল কর্মের প্রভাব। কর্ম ভালো হলে স্বর্গলাভ করা যায়, আবার খারাপ কর্ম করলে নরকেও যেতে হয়। তর্কের খাতিরে বা লোককথা অনুযায়ীও যদি আমরা গুরুত্ব দিই, তবে শকুনির স্বর্গে গিয়েছিলেন তার কর্মের জটিল দিক এবং পরিবারের প্রতি তার ভালোবাসার কারণে হয়তো। তবে মহাভারতে স্বর্গে যাওয়ার নিয়ম অনুসারে যারা পাপের কাজের সঙ্গে জড়িত ছিল তাদের স্বর্গে যাওয়া সম্ভব নয়। শকুনিও তার পাপের কারণে স্বর্গে যেতে পারেনি, বরং তার মৃত্যুর পরেও তার আত্মা পুনরায় দ্বাপর যুগে ফিরে আসে। তাহলে দেখলেন তো, মহাভারতের শকুনি কিন্তু তার পাপ কর্মের ফলে স্বর্গে যেতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না নিজেদের চেনা পরিচিতদের কাছে। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।